এই যে বয়স্ক লোক আছে, এদের সঙ্গে পৃথিবীর যে কোনো টপিক আলোচনা করো, যে কোনো টপিকে ওদের কাছে একটা অ্যান্সার আছে। আমাদের সময় এর থেকে ভালো ছিল। এই ঠান্ডা পড়েছে, বুড়োগুলো হাঁপছে, কাঁপছে, নাক দিয়ে জল বেরোচ্ছে, বলছে না না এখন কি ঠান্ডা, আমরা যখন ছোটো ছিলাম সে ঠান্ডার আমেজই আলাদা। সেদিন কুয়াশা পড়েছে, বলছে এখন কুয়াশা। সেদিন একটা ছেলে বলছে যে দাদা আজকে যা কুয়াশা ছিল গাড়িতে দেখতে পাচ্ছি না 6 ফুট দূরে। বলছে এখন আর কি কুয়াশা, আমরা যখন ছিলাম ছোটোবেলায় কুয়াশায় নিজের হাত দেখতে পারতাম না, নিজের পা দেখতে পারতাম না, এমন কুয়াশা। গরম পড়েছে, এখন আর কি গরম, গরম ছিল আমাদের সময়, এখনকার তো কিচ্ছু নেই। একটা ছেলে সেদিন 92% মার্কস পেয়ে এসে বলতে এসছে আমি 92 বলছি। এখনকার পড়াশোনা, পড়াশোনা তো ছিল আমাদের জীবনে, ওদের সব কিছুই ছিল ওদের যুগে ভালো। আমি জানি না ওদের জীবনে এত কমপ্লেন থাকে কী করে, কী করে ঘুমোয় এই বয়স্ক লোকেরা, খুব মুশকিল, ভেবে দেখো একবার।